আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল, আর আমি মোহাম্মদ আল আমিন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আর আজকের এই বৃহস্পতিবারের নাজিরপুর হাটের পাট বিক্রয়ের দৃশ্য আপনাদেরকে উপস্থাপন করছি। আশা করি ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাজিরপুর হাট সপ্তাহে 2 দিন লাগে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আজকে হলো বৃহস্পতিবার। এই বৃহস্পতিবারে দেখি পাট বেচা কেনা হচ্ছে কেমন দামে, পাটের কি অবস্থা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখে থাকেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আর যারা নতুন আছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা ফেসবুক থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই। ভাই আজ কি অবস্থা বাজার? 4200। আমরা এক বড় ভাই ব্যবসায়ীর নিকটে শুনতে পারলাম আজকের বাজার 200 টাকা, মানে 4200 টাকা চলছে। দেখুন এখানে পাট বিক্রয়ের জন্য সবাই অপেক্ষায় আছে, বিক্রেতারা, বেচা কেনাও চলছে। 4200 টাকা বাজার শুনতে পারলাম। এরপরে আমরা কথা বলবো বিক্রেতাদের সাথে, দেখাবো বিস্তারিত, আপনারা দেখতে থাকুন। পাট অলমোস্ট কৃষকের ঘরে শেষের দিকে, কিছু ব্যক্তি আছে যারা পাটগুলো বিক্রয় করে নাই, এখনো তাদের ঘরে পাট আছে, তো তারাই বিক্রয়ের জন্য আসছে আর কি। তো যারা ছোট অল্প চাষ করেছিল তাদের পাট কিন্তু প্রায় বিক্রয়ের শেষের দিকে, এখন যে সময় চলছে প্রায় শেষ হয়ে গেছে তাদের বিক্রয়। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল, আর আমি কিন্তু আপনাদেরকে আজকে দেখাবো এই নাজিরপুর হাটের পাট বিক্রয়ের দৃশ্য। নাজিরপুর হাটে আজকে 4200 টাকা পর্যন্ত পাট বিক্রয় হয়েছে শুনতে পেরেছি, এবং বিস্তারিত দেখানোর জন্য আপনাদেরকে এখন চলে যাব হাটের একদম ভেতরে এবং দেখাবো, বিক্রেতাদের সঙ্গে কথা বলবো। আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর একটা সাবস্ক্রাইব করে ফেলবেন, এবং স্থানীয় বাজারে যদি আপনাদের দাম জানা থাকে অবশ্যই লিখে জানাবেন। তো চলুন চলে যাই একদম হাটের ভেতরে। প্রিয় দর্শক, দেখব কত দিয়ে বেচলেন? 4150। আচ্ছা আচ্ছা, 4150 টাকায় বিক্রয় করলো, মাশাআল্লাহ, শুনতে পারলাম।
আর এটা হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার নাজিরপুর হাট। নাজিরপুর হাটে পাট বিক্রয় হয়ে থাকে। বেশ চমৎকার দামও পায় সবাই, আমরা জানি। কিন্তু কত করে বেচলেন এটা? 100? আচ্ছা আচ্ছা, মানে 100 মানে 4100 টাকা বিক্রয় হয়েছে এই পাটটি। দেখুন এরকমই কিন্তু চলছে, 4100, 4200, 4150 কোয়ালিটির উপরে দাম কম বেশি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আজকের এই রৌদ্র উজ্জ্বল আবহাওয়ায় সুন্দর পাট বিক্রয় হচ্ছে।
সমস্ত পাট মানে মেসি পাঙ্গাসিয়া বাজার থেকে, আমরা পাঙ্গাসিয়া বাজারে।
কোথায় থেকে নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা, আপনারা কি গ্রামের বাড়ি বাড়ি থেকে কিনে নিয়ে আসছেন?
হ্যাঁ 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 নিয়ে এসছি।
কেমন দাম বলতেছে কেমন আজকে?
এখন আসলাম তো এইমাত্র, দেখা দেখ বলে নাই।
এখনো বলে নাই দামটা, দেখা যাক কি হয় তাহলে। কত মন নিয়ে আসছেন ভাই?
আনছি হলো 12 মণ।
যত সুন্দর করে বাঁধছেন দেখে খুব ভালো লাগছে দেখতে। প্রিয় দর্শক দেখুন এই পাটগুলো কত সুন্দরভাবে একদম সুশৃঙ্খল ভাবে বেঁধে হাটে নিয়ে এসেছে, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগছে। আশা করি দামও ভালো পাবে সে, পাটগুলোও ভালো। এখানে আরো একটি পাট হাটে প্রবেশ করছে, তারা বিক্রয়ের জন্য অপেক্ষা করবে, তাদেরকে দাম বলছে। আজকে কেমন দাম পাবে তারা আমরা জানবো। বেশ অনেক পাট নিয়ে এসেছে কিন্তু তারা। কত করে কাকা? আরো পাট আসছে হাটে, দেখুন। আপনারা দেখছেন নাজিরপুর হাটের পাট বিক্রয়ের দৃশ্য। সুন্দর সুন্দর পাট হাটে আসছে, আশা করি আজকে তারা দাম ভালো পাবে। পাটের হাটের যে দৃশ্যগুলো দেখবেন এইটা কিন্তু অন্য কোনো হাটে গেলে পাবেন না। একজন খুদে পাট বিক্রেতা, সে কিন্তু পাটের উপরে বসে আছে, আমরা দেখতে পাচ্ছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পাটগুলো যাচাই বাছাই চলছে। ভাই, হয়ে গেল নাকি বিক্রয়? কত করে বেচলেন? ৪১০০ টাকা বিক্রয় হয়েছে এই পাট। নাজিরপুর হাটের পাট বিক্রয়ের যে চিত্র, পাট কিন্তু বেশ কিছু পাট এসেছিল, বিক্রয় হয়ে গিয়েছে ইতোমধ্যে, আর কিছু পাট হাটে অবস্থান করছে। ৪১৫০, ৪১০০, ৪২০০ এরকম দাম আমরা দেখতে পাচ্ছি। পরীক্ষা চলছে বিক্রয়ের জন্য, দামাদামি চলছে। দেখা যাক শেষ পর্যন্ত কেমন দাম হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, নাজিরপুর হাটের এই পাট বিক্রয়ের আমরা যে চিত্রটি দেখছি, পাট আর কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে। ভাই, বেচা হয়ে গেছে? কত করে?
আপনার ৪১৮০।
৪১৮০। আচ্ছা, যাক ভালোই হয়েছে। ৪১৮০ টাকা বিক্রয় হয়েছে জানতে পারলাম। এই পাটগুলো একটু আগে আমরা দেখলাম আসলো মাত্রই। ৪১৮০ টাকায় বিক্রয় হয়েছে এই পাটটি,
৪১৮০।
আমরা এই মাত্রই দেখলাম। ভাই, কত হলো? ও, দুই ভাই নাকি? আচ্ছা আচ্ছা, ৪১৮০ টাকা যে এই দুই ভ্যান পাট আমরা একটু আগে দেখেছিলাম বিক্রয় হলো। তারা চলে যাচ্ছে নির্দিষ্ট গন্তব্যে নামিয়ে দেওয়ার উদ্দেশ্যে। আপনারা এতক্ষণ খুব ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখলেন, তার জন্য অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। শেষ পর্যন্ত এটা এখন পর্যন্ত যদি সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এখানেই শেষ করব, দেখা হবে আবার আগামী কালকে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।